লোকসভার আসনে তৃণমূল প্রার্থীর ঘর ভাঙল বিজেপি। ভেটাগুড়িতে সিতাই ব্লকের আদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত সদস্য সহ আটটি পরিবারের বিজেপিতে যোগদান। সোমবার রাতে এই যোগদান কর্মসূচি আয়োজিত হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা আসন্ন লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা আসনে পুনরায় বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিকের বাসভবনে তার হাত ধরে আদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত মনেশ্বর রায় সহ আটটি পরিবারের পঁচিশ জন সদস্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন বলেই জানালেন জেলা বিজেপির সম্পাদক দীপক রায়।
সিতাইয়ের ক্যান্ডিডেট তৃণমূলের পক্ষ থেকে জগদীশ বসুনিয়া, তা সত্ত্বেও সিতাইতে মানুষ বিজেপির পাশে আছে। আদাবাড়ির গ্রাম পঞ্চায়েতের বাজিরচেতরা গ্রাম থেকে মনেশ্বর বর্মন এক্স পঞ্চায়েত, তার নেতৃত্বে আরও আটটি পরিবার তৃণমূলের পতাকা ছেড়ে দিয়ে বিজেপির পতাকা হাতে নিলেন আমাদের প্রার্থী মাননীয় নিশীথ প্রামাণিকের হাত দিয়ে।
তৃণমূলের অপশাসন, দুর্নীতি এবং একনায়কতন্ত্র জন্য আমি এক্স পঞ্চায়েত, আদাবাড়ি গ্রাম পঞ্চায়েত সদস্য, এই দুর্নীতির হাত থেকে গিয়া রক্ষা পাওয়ার জন্য আমি তৃণমূল ছেড়ে বিজেপিতে বিজেপিতে যোগ করলাম। আটজন, তিনজন বুথ কমিটির সদস্য ছিল। আমার নাম মনেশ্বর রায়।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আজকে আদাবাড়ি অঞ্চল থেকে এবং আটজন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান দিল। পঞ্চায়েত ছিল, তিনি এক্স পঞ্চায়েত, এবং তার সঙ্গে আবারও ষাটটি পরিবার যুক্ত আছে। আমার নাম সাবিত্রী বর্মন, আমি আদাবাড়ি অঞ্চল কনভেনার।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোচবিহার লোকসভা কেন্দ্রে নিশীথ প্রামাণিক মহাশয়কে পদ্মের ছবিতে, নিশীথ প্রামাণিক মহাশয়কে পদ্মের ছবিতে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি।